ওয়াসিম আকরাম, চামিন্দা ভাস, জহির খান ও মিচেল স্টার্ক। খ্যাতনামা এই বোলারদের মধ্যে মিল কোথায় জানেন? তারা সবাই বাঁহাতি পেসার। বাম হাতের ভেলকিতে ব্যাটসম্যানদের ঘায়েল করেছেন। বাম হাতের জাদুতেই 22 গজে অসংখ্য কীর্তির জন্ম দিয়েছেন। এমন কয়েকজন বিখ্যাত বাঁহাতি পেসার সম্পর্কে জেনে নিন। প্রথমে আসবে সুলতান অব সুইং খ্যাত পাকিস্তানি পেসার ওয়াসিম আকরামের কথা। ক্রিকেট পাড়ায় একটা প্রচলিত কথা হলো, ওয়াসিম আকরাম বোলিং করতেন না, বরং তিনি বলকে বাঁ হাতের ইশারায় নাচাতেন। তার দুর্দান্ত সুইং আর নিখুঁত ইয়র্কার এখনও ভক্তদের চোখে লেগে আছে। এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে পেসারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট শিকারের রেকর্ডও তার। 19 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে তিনি 916টি উইকেটের মালিক। টেস্টের সর্বোচ্চ উইকেট শিকারী পেসারদের তালিকাতেও তিনি আছেন। বাঁহাতি পেসারদের তালিকায় লঙ্কান গ্রেট চান্দিমা ভাসের নামটাও উপরের দিকেই থাকবে। একজন পেসারের যেসব গুণ থাকা দরকার, ভাসের মধ্যে তার সবকিছুই ছিল। বাঁহাতি এই পেসার দুই দিকে সুইং করাতে জানতেন। স্লগ ওভারে তার ইয়র্কার আর কাটারগুলো ছিল ভীষণ কার্যকর। একটা সময় ঝুলিতে যোগ করেছিলেন রিভার্স সুইং। এভাবেই তিনি হয়ে উঠেছিলেন বিশ্বের সফলতম পেসারদের একজন। পাক্কা 400 উইকেট নিয়ে ওয়ানডে ক্রিকেটে তিনি চতুর্থ সর্বোচ্চ উইকেট শিকারী। এই ফরম্যাটে তার চেয়ে বেশি উইকেট পেয়েছে শুধু স্বদেশী মুত্তিয়া মুরালীধরন এবং পাকিস্তানের ওয়াসিম আকরাম ও ওয়াকার ইউনুস। জহির খানই বা বাদ যাবেন কেন? বাঁ-হাতি এই পেসার লম্বা সময় ধরে ভারতের আনকোরা বোলিং লাইন আপের নেতৃত্ব দিয়েছেন। পারফেক্ট রান আপের সাথে নিখুঁত লাইন লেংথ ছিল তার বাঁ হাতের সবচেয়ে বড় ঝলক। দীর্ঘ টেস্ট ক্যারিয়ারে জহিরের শিকার 311টি উইকেট। দেশের হয়ে কপিল দেবের পর সবচেয়ে বেশি উইকেটের মালিক তিনি। 282টি উইকেট নিয়ে ভারতের ওয়ানডে ক্রিকেটেও চতুর্থ সর্বোচ্চ উইকেট শিকারী জহির খান। এতক্ষণ যাদের কথা বলা হয়েছে তাদের মাঝে একটা জিনিসের অভাব ছিল, সেটা হলো গতি আর আগ্রাসনের সংমিশ্রণ। বাঁহাতি পেসাররাও যে গতি ও আগ্রাসন নিয়ে ব্যাটসম্যানদের ভয় ধরাতে পারেন সেটা দেখিয়ে দিয়েছেন মিচেল জনসন। ব্যাটসম্যানদের ঘায়েল করার জন্য জনসনের চেহারাটাই যথেষ্ট ছিল। মাথা বরাবর বাউন্সার কিংবা ব্যাটসম্যানদের উদ্দেশ্যে করা স্লেজিং, তার সবকিছুই ছিল ভয়ঙ্কর। অ্যাগ্রেশনকে শিল্পের পর্যায়ে পৌঁছে দিয়েছেন এই অজি পেসার। বাঁ হাতের জাদুতে অস্ট্রেলিয়ার অনেকের সাফল্যে তিনি অবদান রেখেছেন। জনসনের রেখে যাওয়া অভাবটা পূরণ করছেন মিচেল স্টার্ক। পেস বোলিংটা যদি শিল্প হয়, মিচেল স্টার্ক সেখানে সেরা শিল্পী। তার তুখোর গতি ব্যাটসম্যানদের মনে কাঁপুনি ধরিয়ে দেয়। বাঁ হাতের ভেলকিতে যখন একের পর এক ইয়র্কার দেন, বিশ্বের সেরা ব্যাটাররাও তখন অসহায়, তাকিয়ে থাকা ছাড়া যেন কোনো উপায় থাকে না। বাঁহাতি পেসারদের মধ্যে দীর্ঘদিন মিচেল স্টার্কের প্রতিদ্বন্দ্বী ছিলেন নিউজিল্যান্ডের ট্রেন্ট বোল্ট। 2015 বিশ্বকাপে স্টার্ক বোল্ট দ্বৈরথ দেখেছিল ক্রিকেট দুনিয়া। স্টার্কের সাথে যৌথভাবে সে আসরের সর্বোচ্চ উইকেট শিকারীও ছিলেন বোল্ট। সুইং, দুর্দান্ত গতি আর বাউন্স সবকিছুর মিশেলে তিন ফর্মেটেই কিউইদের অন্যতম ভরসা হয়েছেন তিনি। তবে বর্তমানে কেন্দ্রীয় চুক্তি থেকে সরে গিয়ে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে বেশি নজর দিয়েছেন বাঁহাতি এই পেসার। শেষ করা যাক পাকিস্তানের হারিয়ে যাওয়া রত্ন মোহাম্মদ আমিরকে দিয়ে। লম্বা চুল, দুর্দান্ত গতি, দুর্দান্ত সুইং, তরুণ আমির ছিলেন জাত পেসার বোলার। বিশ্বসেরা বুমরাহ 31-এ এসে যা যা করছেন, আমির সব করেছেন 18তেই। স্বয়ং ওয়াসিম আকরাম মনে করেন তার থেকে বেশি প্রতিভা ছিল আমিরের মাঝে। শোয়েব আক্তারের মতে তরুণ আমির ছিলেন অপ্রতিরোধ্য, কিন্তু নায়ক হওয়ার সকল মঞ্চ প্রস্তুত থাকলেও আমির হয়েছিলেন ভিলেন। পুনরুত্থান হয়েছিল ঠিকই, তবে তিনি হারিয়ে গেছেন আধারে মিলিয়ে যাওয়া তারার মতো। বাঁ-হাতি পেস বোলারদের তালিকায় আরও অনেক নাম থাকলেও এরাই বিশ্ব ক্রিকেটে রাজত্ব করেছে।